এখন আগে ছিল আওয়ামী লীগ আর এখন হয়েছে বিএনপি, মানে।
বাগেরহাট এক আসনে বিএনপি থেকে কপিল কৃষ্ণ মণ্ডলকে মনোনয়ন দেওয়ার প্রতিবাদে ফুঁসে উঠেছে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষ। মনোনয়ন বাতিলের দাবিতে গত কয়েকদিন ধরে দফায় দফায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ কর্মসূচি পালন করছেন তারা। ফকিরহাট, মোল্লাহাট ও চিতলমারী উপজেলার বিভিন্ন এলাকায় হিন্দু সম্প্রদায়ের উদ্যোগে এসব বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে শত শত নারী পুরুষ অংশ নেন। বক্তারা বলেন, কপিল কৃষ্ণ মণ্ডল দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং চিতলমারী উপজেলার কলাতলা ইউনিয়ন আওয়ামী লীগের সহ-সভাপতির দায়িত্ব পালন করেছেন। তারা বলেন, আমরা ইঞ্জিনিয়ার মাসুদ রানার মতো একজন ত্যাগী, পরীক্ষিত ও জনগণের সঙ্গে সম্পৃক্ত প্রার্থী চাই, কিন্তু কপিল কৃষ্ণ মণ্ডল কখনোই এই এলাকার হিন্দু সম্প্রদায়ের ধর্মীয়, সামাজিক কিংবা সাংগঠনিক কোনো কর্মকাণ্ডে জড়িত ছিলেন না। তাকে আমরা আমাদের নেতা হিসাবে মানতে পারি না।
আমরা এখানে সমবেত হয়েছি, আমরা বিক্ষোভ মিছিল দিচ্ছি কপিলের বিরুদ্ধে। কপিল ছিল আমলিকের লোকের পাঁচ মাস আগে বিএনপি সাজিয়েছে, সে কলাতলা ইউনিয়নের সহসভাপতি। তাকে কেন দেওয়া হল? আজ চল্লিশ পঞ্চাশ বছর মাসুদ রানা, দীপু ভাই, মুজিবর ভাই এটা কষ্ট করতে, পরিশ্রম করতে, টাকা পয়সা ব্যয় করতেছে। আমলিকের আমাদের যা দাঁড়াইছে দাবলকে চলে গেছে। আর কপিল সে সময় আমলিক ছিল, কপিলই দাবড়াইছে আমাকে। কপিল হিলাল ভাইয়ের সাথে থাকে আমাকে দাবড়াইছে, আর সেই কপিলের নমিনেশন দিছে। আমরা এটা মানি না, মানবো না। এই জন্য আমরা রাস্তায় বেরিয়েছি মহিলা নিয়ে, সবাই নিয়ে আমরা রাস্তায় বেরিয়েছি। কপিলের নমিনেশন ক্যান্সেল করা হোক, এটা আমরা চাই। তারেক রহমানের কাছে আবেদন জানাচ্ছি কপিলকে সরাই নিয়ে যাক। আমরা এই সিদ্ধান্ত আমরা মানি না। আমরা তারেক রহমানের কাছে আবেদন জানাচ্ছি এটা উনি সঠিক বিচার করে তাদের সরাই দিক।
আছে বাগেরহাট, আমি ফকিরহাটের এই কপিলমণিকে আমি চিনি না, জানি না, শুনি না। সে আমাদের হিন্দু সম্প্রদায়ের লোক। যদি আমাদের বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতো হয়তো তাকে চিনতাম, জানতাম। আমি তাদের মানি না, জানি না এবং তাকে মেনেও নিতে পারছি না। আমি না, আমার অতন্ত্র অঞ্চলের সমস্ত মহিলা লীগের কেউই বা বিএনপি বা স্বতন্ত্র কেউ আমরা ওকে মানি না, মানি না, মানবো না, মানছি না।
কপিলকে আমরা কেউই চিনি না, আমরা হিন্দু, কিন্তু ওনাকে এখনো পর্যন্ত আমাদের কোনো অনুষ্ঠানে বা কোথাও আমরা এখনো দেখতে পাইনি। আর মানে আমরা জানি যে তিনি একজন আওয়ামী লীগের লোক ছিল, যার কারণে উনি এখন আগে ছিল আওয়ামী লীগ আর এখন হয়েছে বিএম মানে বিএনপিতে চলে আসছে। তার মানে উনাকে মনে হচ্ছে উনি দুই নৌকায় পাড়া দিয়েছে। এই জন্য আমরা বুঝতে পারতেছি যে উনি একটা ভালো লোক না, এবং ওনাকে আমরা কখনো তো দেখতেই পাইনি যে আমাদের কোনো অনুষ্ঠানে বা কোনো একটা ভালো ইসে ওনাকে আমরা কখনো দেখি নাই, যার কারণে আমরা ওনাকে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে বিএনপির যে কোনো একজন আমাদের নমিনেশন দিক আর বিএনপির যে কোনো একজন আমাদের ইসে আসুক, কিন্তু ওনাকে আমরা চাচ্ছি না, ওনাকে আমরা পছন্দ করি না, ঠিক আছে, আমরা ওনাকে মানি না, মানবো না।
কপিল কৃষ্ণ মণ্ডলকে আমরা চিনি না, জানি না, সে আমাদের অচেনা। আমাদের এই যে ধর্মীয় কত অনুষ্ঠান হয়, আজও পর্যন্ত তাকে আমরা কোনোদিন দেখতে পাইনি। তা সে যে কেমন চরিত্রের লোক তাও জানি না। শুনেছি সে নাকি চারটে পাঁচটা বিয়ে করেছে, সে তার একটা বউও নেই, সব কটা বউ ছেড়ে দিয়েছে। তাই এইরকম লোককে আমরা নমিনেশন দিলে আমরা একে মানি না, মানব না। এবং সে আমাদের কত অনুষ্ঠান হয় আজ পর্যন্ত কোনোদিন তারা দেখিনি। তা আমাদের এই ধর্মীয় অনুষ্ঠানে যদি তারা না দেখতে পারি, তারা যদি না চিনি, তা আমরা অচেনা লোককে আমরা নমিনেশন দিলেও আমরা মানি না, মানব না।
তিনি মতুয়া সম্প্রদায়ের না। আমি চাই যে একজন, আমি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, একজন হিন্দু সম্প্রদায়ের যোগ্য লোক হোক। তিনি কিন্তু একজন ভালো লোক না। তিনি আমাদের হিন্দুদের জমি জমা জাল করেছে এবং তিনি আমাদের হিন্দুদের আমাদের ওই ইসির আমাদের মন্দিরের জমিও দখল করেছেন এবং তিনি আমাদের ওই জেল জেলও খেটেছেন এবং তিনি আমাদের রাজদ্রোহী কেসের আসামি এবং তিনি এখনো পর্যন্ত এই রাজদ্রোহী কেসের আসামি হিসেবে তিনি এখনো মামলায় তিনি জড়িত আছেন। তাই তানাকে আমি একদম পছন্দ করি না। এবং তিনি যে আমরা ওই আমাদের হিন্দু সম্প্রদায়ের লোক চায় না, তিনি আমাদের ওই নমিনেশন পাক এবং তিনি আমাদের এই এমপি হিসাবে একজন প্রার্থী হোক। তাই আমি একদম আমরা চাই না এবং আমরা চাই একজন যোগ্য ব্যক্তি হিসাবে আমাদের এইখানে নমিনেশন পাক। এইটাই আমাদের সবার প্রত্যন্ত এলাকার লোকের প্রার্থনা।
আমরা যাকে চিনি না তারে আমরা তো চাই না। আমাদের বিপদে আপদে যেই আমাদের সঙ্গে থাকবে আমরা তাকেই চাই। আমরা মাসুদ ভাইরেই চাই, কারণ সে আমাদের বিপদে আপদে সবসময় আমাদের পাশে আছে, সেই জন্য আমরা তাদের চাই। আমরা তো আমি তো কোকিলকে চিনি না, এখন সে আমলিগ করে সেই জন্য আমলিগের লোকরা চাই না।
ওই কপিল কৃষ্ণের মনোনয়ন মানি না, মানব না। ওই আওয়ামী লীগের দালাল মানি না, মানব না। ওই ভারতের এজেন্ট।
না, শুনছিস যে আমলিকের লোক, সে কি করে বিএনপির নমিনেশন পাবে? আমরা চাই মাসুদ রানা রানাকে, আমাকে এলাকার ছেলে, আমরা তাদের চাই।
এবং আমার হিন্দু যেসব ভাই বোনেরা আছেন তাদেরকে নমস্কার। আজ আপনাদের মাঝে একটা কথা বলার জন্য আমি উপস্থিত হয়েছি, ইভেন আমরা এলাকাবাসী সবাই উপস্থিত হয়েছি। এই যে আমাদের হিন্দু দাদা বৌদিরা সবাই উপস্থিত হয়েছেন, আমাদের হিন্দু সম্প্রদায়ের লোক। ইভেন আমরা বাগেরহাট একবাসী সবাই অবগত হয়েছি যে বিএনপি বিএনপি থেকে কি নামটাও সঠিকভাবে জানি না ভাই, যে কপিল না কি একটা নাম, সে লোকেরটা আমরা শুনছি আমলিগ এসে দোষর ছিল, অনেক জায়গা জমি দখল করেছে, ইভেন মন্দিরও দখল করেছে, আবার টাকা পয়সা দখল করেছে, আহ সে খেলালের থেকে একটা লিয়াজু করে একটা লিঙ্ক লবিং করে অনেক কিছুই করছে। কিন্তু ইভেন এখন আমরা দেখতেছি যে আমাদের দল থেকে বিএনপি থেকে তাকে মনোনীত করেছে ধানের শীষ প্রতীক দিয়ে। কিন্তু এটা কেমনে সম্ভব? আমরা যদি দল থেকে তাকে মনোনয়ন দিত, যদি দলের একটা উপযুক্ত ব্যক্তি হইতো, আমাদের দেশে বিএনপির যেসব লিডার আছে, কর্মীরা আছে, বাগেরহাট এক থেকে উপযুক্ত ব্যক্তিত্ব, তাদের কেউ কেউ মনোনীত করতো দল, কিন্তু তাদের কাউকে না করে আমলীগের একটা লোক, আমলীগের একটা দোসর, তাকে মনোনীত করছে দল। কিন্তু এটা কেমনে সম্ভব? এটা তো আমরা সাধারণ জনগণ, আমজনতা কেউ মেনে নেব না। আমরা ভোট তো দেওয়ার দূরে কথা, আমরা তো কেউ মেনেই নেব না, কোনো কিছুই সম্ভব না। সুতরাং আমরা চাই দল এটা যত দ্রুত সম্ভব এটা বয়কট করবে, এবং আমাদের বিএনপি যারা ক্যান্ডিডেট আছে, যারা আমাদের বিএনপির জন্য সতেরোটা বছর আমাদের রক্ত দিয়েছে, কেস কেস মামলা টামলা খেয়েছে, মানুষকে উদ্ধার করেছে, এদের ভিতরে কাউকে একটা মনোনীত করুক, খুব শীঘ্রই করুক। যেহেতু আমাদের হাতে সময় কম, আমরা আমজনতা যারা আছি আমরা সবাই উৎসবমুখর ভাবে অনুষ্ঠানটা, নির্বাচন অনুষ্ঠানটা পালন করতে চাই। আমরা চাই না কোনো আমলীগের একটা দোসরকে মনোনীত করুক। সুতরাং দলের হাইকমান্ড থেকে অনুরোধ যে আমাদের বাগেরহাট এক থেকে এই আমলীগের দোসরকে সরিয়ে আমাদের আমাদের স্থানীয় কোনো একটা বিএনপির নেতাকে মনোনীত করুক।